Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক প্রার্থী রয়েছে 2026 সালের, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা মাধ্যমিক ভূগোলের বর্জ্য ব্যবস্থাপনা যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেরা বাছাই করা প্রশ্ন উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। প্রশ্নগুলো অতি অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে এবং যারা নোট ডাউন করবে না ভাবছো তারা কিন্তু ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো একটু ভালো করে দেখো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, সেরা বাছাই করা প্রশ্নগুলোই কিন্তু এখানে তোমরা পাবে, একটাও ইম্পর্টেন্ট নয় এমন পাবে না। প্রথম প্রশ্ন, বর্জ্য কাকে বলে? একটি উদাহরণ দাও। মানুষের দৈনন্দিন কাজকর্মে উৎপন্ন এমন বস্তু যা আর কাজে লাগে না তাকে বর্জ্য বলে। দেখো, একদম সহজ সরল সোজা সাপটা ভাষায় লেখা প্রশ্ন উত্তর কিন্তু 100% মার্কস কিন্তু তোমরা পাবে। এটা ভেবো না কেউ যে সহজ ভাষায় লেখা আছে বলে নাম্বার পাবো না। পরীক্ষাটা এরকম যে উত্তর তোমরা মুখস্থ করে যাও, যে কঠিন ভাষায় মুখস্থ করো সে কঠিন ভাষায় লেখার চেষ্টা করো এবং ভুলে যাও, পরীক্ষার খাতায় গিয়ে ভুলে যাও। তো যত সহজ করে লিখবে পরীক্ষক কিন্তু তত ইমপ্রেস হবে তোমার ওপর। পরীক্ষক বুঝবেন যে তুমি বুঝে প্রশ্নের উত্তরটা লিখেছো, ঠিক আছে? তো দেখো, মানুষের দৈনন্দিন কাজকর্মে উৎপন্ন এমন বস্তু যা আর কাজে লাগে না তাকে বর্জ্য বলে। উদাহরণস্বরূপ বলা যায় প্লাস্টিক বোতল। তাহলে একটি বর্জ্যের উদাহরণ হচ্ছে প্লাস্টিক বোতল। নেক্সট প্রশ্ন, বর্জ্য প্রধানত কয় প্রকার ও কী কী, বা নামগুলো লেখো। বর্জ্য প্রধানত দুই প্রকার, জৈব বর্জ্য এবং অজৈব বর্জ্য। নেক্সট প্রশ্ন, জৈব ও অজৈব বর্জ্যের মধ্যে একটি পার্থক্য লেখো। জৈব বর্জ্য সহজে পচে যায়, যেমন খাবারের উচ্ছিষ্ট। অজৈব বর্জ্য সহজে পচে না, যেমন প্লাস্টিক, কাঁচ ইত্যাদি। প্রতিটি প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্নকে কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবে এবং মুখস্থ করবে। ই বর্জ্য কি? একটি উদাহরণ দাও। পুরনো বা নষ্ট ইলেকট্রনিক যন্ত্রাংশ থেকে উৎপন্ন ই বর্জ্যকে, উৎপন্ন বর্জ্যকে ই বর্জ্য বলে। উদাহরণ হিসেবে বলা যায় পুরনো মোবাইল ফোন। পুরনো মোবাইল ফোন একটা ই বর্জ্য। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার দুটি উপায় লেখো। পৃথকীকরণ করে জৈব ও অজৈব বর্জ্য আলাদা করা, আর একটা হচ্ছে পুনর্ব্যবহারযোগ্য বর্জ্য রিসাইক্লিং করা। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, 3R নীতি কী? অর্থসহ লেখো। 3R অর্থ রিডিউস বা রিডিউস অর্থাৎ হচ্ছে হ্রাস করা, আর রিইউজ অর্থাৎ পুনরায় ব্যবহার করা, রিসাইকেল অর্থাৎ পুনর্ব্যবহারযোগ্য করে তোলা। কম্পোস্টিং কাকে বলে? কী কাজে লাগে? জৈব বর্জ্য পচিয়ে প্রাকৃতিক সার তৈরি করাকে কম্পোস্টিং বলে। এটি মাটির উর্বরতা বাড়ায়। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনায় পৃথকীকরণের গুরুত্বটা কী? পৃথকীকরণে জৈব অজৈব বর্জ্য সহজে শনাক্ত হয় ও উপযুক্তভাবে ব্যবস্থাপনা করা যায়। নেক্সট 9 নম্বর প্রশ্ন, রিসাইক্লিংয়ের দুটি সুবিধা লেখো।
এক নম্বর, পরিবেশ দূষণ কমে, আর একটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ হয়। তোমরা যদি একটা প্লাস্টিক কেনো আবার ফেলে দাও, আবার একটা প্লাস্টিক কেনো আবার ফেলে দাও, এইভাবে কিন্তু পরিবেশ দূষণ বাড়তেই থাকে, পরিবেশে সেগুলো জমতে থাকছে, পরিবেশের ক্ষতি হচ্ছে। কিন্তু সেই একই জিনিসকে যদি তোমরা বারবার ব্যবহার করতে থাকো, অন্য অন্য কাজে ব্যবহার করতে থাকো, সেগুলোকে নষ্ট না করে, সেগুলোকে ফেলে না দিয়ে, সেগুলোকে পরিবেশ দূষণে সহায়তা হয় এরকম কোনো কিছু না করে তোমরা যদি সেগুলোকে রিসাইক্লিং করো, অর্থাৎ পুনরায় আবার ব্যবহার করো, তাহলে কিন্তু পরিবেশ দূষণটা কমে। নেক্সট প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় আমাদের কী ভূমিকা থাকা উচিত? বর্জ্য আলাদা করে ফেলতে হবে এবং যতটা সম্ভব বর্জ্য কম তৈরি করতে হবে। বর্জ্য ব্যবস্থাপনায় স্থানীয় সরকারের দুটি কাজ কি কি? বর্জ্য সংগ্রহ ও নিষ্কাশনের ব্যবস্থা করা, সচেতনতা বৃদ্ধির জন্য প্রচার অভিযান চালানো। আজকের লাস্ট প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার দুটি লক্ষ্য লেখো। অর্থাৎ আমরা বর্জ্য ব্যবস্থাপনা কেন করছি, এটা আমাদের লক্ষ্যটা কি? এটা লক্ষ্য হচ্ছে দূষণ কমানো এবং জনস্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত করা।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে ভুলবে না। আর যদি সমগ্র নোটস তোমরা একসঙ্গে পেতে চাও পিডিএফ আকারে, তাহলে আমি তোমাদের বলবো মাত্র 99 টাকায় তোমরা ইতিহাসের নোটসটা আগে কিনে নাও, তারপর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে জয়েন হলে কী হবে, তোমাদের বাকি সাবজেক্টগুলো তোমরা একটার পর একটা পেতে থাকবে। একবারই খরচ করতে হবে শুধুমাত্র 99 টাকা, মাত্র 99 টাকা, যেটা একেবারেই অল্প খরচে তোমরা কিন্তু একটা পুরো সিলেবাস কভার করে ফেলবে। সমগ্র সাবজেক্ট তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে সমগ্র সাবজেক্ট পাবে এবং ইতিহাসের সম্পূর্ণ নোটস একসঙ্গে পাবে মাত্র 99 টাকায়। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে।